প্রিয় দর্শক, আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও। এই ভিডিওটার নাম কি দেওয়া যায় বলুন তো? আমি নাম দিলাম ডেইলি ব্লগ। আপনারা কি নাম দিবেন কমেন্টে লিখে যান। শুরুতে আমরা একটা পাগড়ি বাঁধবো। জানেন তো, অনেকেই আমার কাছে আসে শুধু পাগড়ি বাঁধা শিখতে। আপনিও পারবেন শিখে নিতে এখান থেকে। তো আমরা পাগড়ি বাঁধা শুরু করলাম। এর মধ্যে সে এসে বলে, সাদমান ভাই আমাকেও পাগড়ি বেঁধে দিতে হবে। আমি আর না করতে পারলাম না, আসলেই এমন কাজে না করা যায় না, তাকেও বেঁধে দিলাম। আপনারা কারা কারা বাঁধতে চান কমেন্ট বক্সে জানান, সবাইকে বেঁধে দেবো একদিন। তো পাগড়ি বাঁধা শেষ, এবার ইফতারের সময় হয়ে গেল। এরই মধ্যে তাই এই আইসটা বানালাম। আপনারাও চাইলে বানাতে পারেন। তো কেমনে বানাইবেন একটু দেখায় দেই। তো প্রথমেই আপনাকে দুধ দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। আমিও তাই করলাম, দিয়ে দিলাম। তারপর কি দিতে হবে? ঘি দিতে হবে। সবগুলো গ্লাসে দুধ দই মিশিয়ে থাকি, এভাবে মিশাতে থাকি। তারপর আইস দিতে হবে, সবগুলোতেই আইস দিয়ে দিচ্ছি। আপনারা বানিয়ে জানাবেন কেমন হলো। এবার ফাইনাল পালা, ব্লেন্ডার দিয়ে ওকে করে নিলাম। এবার পরিবেশনের পালা। আমরা যতজন ছিলাম সে অনুযায়ী গ্লাসে ঢাললাম। রমজানে কিন্তু এটা দারুণ লাগবে আশা করছি, সারাদিনের ক্লান্তি দূর করবে ইনশাল্লাহ। তো ইফতার শেষ, এবার মাগরিবের পরে এখানে আসলাম। এসে তো দেখি বাচ্চারা মজা করছে, খেলাধুলা করছে এবং এই ফাঁকে কিন্তু তাদের একটা শুটিংও হবে। আমিও তাদের সাথে শরিক হইলাম। এই মজাগুলোর আনন্দ অন্য রকমের। তো চলছে আমাদের খেলাধুলা। আপনি কোন খেলা পছন্দ করেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এবার আমরা কিছু বন্ধুরা মিলে গজল গাইতে শুরু করলাম। একসাথে গজল গাইলে মনের অজান্তে হারিয়ে গেলাম ওই মদিনার পানে। সবাই মিলে গাইতে আলাদা ফিল্ড অনুভব করি। আর বাকিরা মনোযোগ দিয়ে শুনছিল। এইদিকে এই কিউট দুইটা বাচ্চা বসা ছিল। তো পরিবেশটা অন্যরকম ছিল। আপনি কখনো এরকম পরিবেশে গজল গাইছেন কিনা জানান, অথবা এই পরিবেশগুলো আপনার কাছে কেমন লাগে। রমজানের আরেকটা গানের শুটিং শুরু হয়ে গেল। এই গানটা কেমন লেগেছে আপনাদের কাছে জানাতে পারেন কমেন্ট বক্সে। এই গানের পিছনে গল্প কিন্তু সবাই জানে না, থাকে অনেক কষ্ট, অনেক শ্রম থাকে একটি গানের পিছনে, কঠিন কষ্টের গল্প। সো আপনাদের কাছে ভালো লাগাটাই আমাদের প্রত্যাশা, আপনাদের মাধ্যমে আমরা প্রকাশ পাই। এই শুরুটা দারুণ ছিল। সবার হাতে ইফতার সামগ্রী, সবাই হেঁটে যাচ্ছে হাতে নিয়ে, সবাই খুশি, আমরা খুশি। শহরে থাকতে থাকতে আমরা বিরক্ত, তাই ভাবলাম এবার গ্রামের গ্রামীণ পরিবেশে যাওয়া যায়, ঠিক না? যেই কথা সেই কাজ, রওনা দিলাম গ্রামের পথে। পথে আমরা সম্মুখীন হলাম কাদার, সিএনজি যেতে পারছিল না, তাই আমরা ঠেলা ধাক্কা দিয়ে সামনে গেলাম। এবার আবার গ্রামের পরিবেশ দেখে আমি তো মুগ্ধ, সবাই তো আনন্দিত। শহরে যখন থাকি তো ভীষণ মিস করি এই খোলা হলকে, আবার ফিরে যেতে মন চাই ধীরে। আপনাদের কাছে গ্রাম কেমন লাগে জানান কমেন্ট বক্সে। কখনো কি রাস্তায় কাঁধে আটকে পড়েছেন জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এখান পর্যন্ত, দেখা হবে নতুন একটি এপিসোডে। ভালো থাকুন।